আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা সেট ও ফাংশনের দুই দশমিক দুই অধ্যায়ের একুশ নম্বর প্রবলেম সমাধান করব। দেখো একুশ নম্বর কোশ্চেনে কিন্তু একটা আমাদের সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে। দেখো এই সৃজনশীল কোশ্চেনটা আমরা কিভাবে সহজে করতে পারি। আমরা কিন্তু ইতিমধ্যে দুই দশমিক একের অনুশীলনের যত ম্যাথ আছে সেগুলো শেষ করে ফেলছি, দুই দশমিক দুইয়ের অনুশীলনে যতগুলো ম্যাথ আছে সবগুলো সমাধান করে ফেলছি। তো এটাও আমাদের অনুশীলনের একুশ নম্বর কোশ্চেন, যেটা হচ্ছে তোমার হচ্ছে সৃজনশীল কোশ্চেন, এবং এটা কিন্তু এই পুরা কোশ্চেনটা কিন্তু আমাদের দুই দশমিক একের, ঠিক আছে? এই পুরা সৃজনশীলটা কিন্তু দুই দশমিক একের। ওকে, তাহলে দেখো আমরা এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে সেই কোশ্চেনটা একটু আমরা পড়ি। যে এখানে আমাদের যে কোশ্চেনটা বলছে সেটা হচ্ছে কি, যে প্রথমে আমরা উদ্দীপকটা একটু দেখি যে একটা সার্বিক সেট দেওয়া আছে ইউ সমান সমান এখানে বলছে কিছু একটা, আবার এ সমান সমান দেওয়া আছে, বি সমান সমান দেওয়া আছে, সি সমান সমান দেওয়া আছে। দেখো আমাদের এখানে চারটা সেট দেওয়া আছে, কিন্তু কোনো সেটের উপাদান সংখ্যা কিন্তু এখানে স্পেসিফিকভাবে উল্লেখ করে দেয় নাই, ঠিক না? অর্থাৎ এই যে চারটা সেট আছে প্রত্যেকটা সেট এখানে গঠন পদ্ধতিতে প্রকাশ করা আছে, অর্থাৎ এটা তালিকা পদ্ধতিতে নাই। আচ্ছা, তাহলে এখন আমরা প্রথম কোশ্চেনটা দেখি যে উদ্দীপক তো আমরা দেখলাম যে চারটা সেট দেওয়া আছে, সেগুলো হচ্ছে গঠন পদ্ধতি। এখন আমাদের বলছে কি যে ক, যে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ আমাদের যে এই যে এ সেটটা, এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, ঠিক আছে? তাহলে দেখো যে ক নম্বরের সমাধান আমরা করি, যে ক সেট আমাদের বলছে এ সেটের হচ্ছে এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেখো আমাদের এ সেটটা কি ছিল, যে এ সমান সমান হচ্ছে আমাদের ছিল হচ্ছে এক্স বিলংস টু এক্স, মানে x such that x belongs to N, আর এবং এবং তোমার হচ্ছে টু এক্স তারপরে লেস দ্যান আর ইকুয়াল হচ্ছে সেভেন, অর্থাৎ এই সেটটা আমাদের দেওয়া আছে। দেখো এখানে আমাদের যে কথাগুলো বললো যে এক্সগুলো হবে N, x belongs to N মানে হচ্ছে কি যে তোমার হচ্ছে এক্সের উপাদানগুলো হবে এন, ঠিক আছে? বা মানে এক্সের উপাদানগুলো কি হবে, এন হবে। এন মানে কি ন্যাচারাল নাম্বার, যে one two three four five এগুলা। এবং আমাদের এখানে বললো যে এক্সটা কি হবে, দেখো এক্সটা হচ্ছে এই যে দুইয়ের চেয়ে বড় অথবা সমান, আবার সাতের চেয়ে সমান অথবা ছোট। আচ্ছা, এটা হবে। এখন দেখো আমাদের আবার এখানে একটা সার্বিক সেট দেওয়া ছিল। আমরা জানি যে তোমার হচ্ছে এই যে যে এ বি সি যে সেটগুলা, এগুলো সার্বিক সেটের উপাদান হয়, তাই না? অর্থাৎ সার্বিক সেট হচ্ছে আলোচনায় সংশ্লিষ্ট সকল সেটের উপাদান যে সেটের মধ্যে থাকে সেটা হলো সার্বিক সেট। আর আমরা যে অন্যান্য যে সেটগুলো বানানো হয় সেগুলো সার্বিক সেটের উপাদান থেকে বানানো হয়। তাহলে আমরা এ সেটটা যে বানাবো, এই এ সেটের উপাদানগুলো সার্বিক সেটে থাকতে হবে। তাহলে সার্বিক সেটটা কি সেটাকে আমাদের আগে জানতে হবে, ঠিক না? তাহলে সার্বিক সেটটা আমরা আগে গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিই। যে আমাদের ইউ সমান সমান দেওয়া ছিল হচ্ছে কি, ইউ সমান সমান দেওয়া ছিল এক্স সাচ that x তারপরে বিলংস টু এন এবং এবং হচ্ছে এক্স বিজোড় সংখ্যা, ঠিক আছে। দেখো আমাদের এখানে তোমার হচ্ছে সার্বিক সেটের জন্য কিছু বৈশিষ্ট্য বলে দিছে। একটা হচ্ছে বলছে এক্সগুলো এন হবে, মানে স্বাভাবিক সংখ্যা হবে, এবং এক্স হবে বিজোড় সংখ্যা, এবং বিজোড় সংখ্যা তোমার কয়টা হবে সেটা উল্লেখ করা নাই। অর্থাৎ এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা অসীম সেট, অর্থাৎ আমরা এখানে এই সেটের উপাদান সংখ্যা কী কী পাবো দেখো, আমাদের হবে ওয়ান বিজোড় সংখ্যা, তারপরে তিন, তারপরে পাঁচ, সাত, নয়, এগারো, ডট ডট ডট, এরকম আমাদের অসংখ্য বিজোড় সংখ্যা আছে। এটা হচ্ছে আমাদের সার্বিক সেট। এই সার্বিক সেটের উপাদান থেকেই আমাদের হচ্ছে এ বি সি সেটের যে উপাদানগুলো হবে এই সেট থেকেই নিতে হবে আমাদের, ঠিক আছে, কারণ এটা হলো সার্বিক সেট। আমাদের উপসেটগুলা বা অন্যান্য সেট যেগুলো বানাবো সেগুলো সার্বিক সেটের উপাদান থেকে নিতে হবে। ওকে, তাহলে দেখো আমাদের যে এখন এ যে সেটটা, এ সেটটা তোমাকে কি বলছিল যে এ সেটটা তোমাকে বলছিল যে তোমার দুইয়ের সমান অথবা বড় এবং সাতের সমান অথবা ছোট। তাহলে দেখো তো এখানে আমাদের যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো দুইয়ের চেয়ে বড় এবং সাতের চেয়ে ছোট বা সমান কোনগুলা তোমার আছে দেখো, দুইয়ের চেয়ে সমান অথবা বড় মানে দুই তো আর আমাদের বিজোড় সংখ্যা না, তাই না, দুই হচ্ছে জোড় সংখ্যা, তাহলে দুইয়ের চেয়ে বড় নিতে হবে। তাহলে দুইয়ের চেয়ে বড় আমাদের তিন একটা বিজোড় সংখ্যা আছে, পাঁচ একটা বিজোড় সংখ্যা আছে, আর সাতের সমান অথবা ছোট তাহলে সাত একটা বিজোড় সংখ্যা আছে, তাই না। তাহলে এই তিনটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে এ সেটের উপাদান সংখ্যা কী কী হবে, থ্রি ফাইভ সেভেন। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? তাহলে আমাদের সর্বপ্রথম সার্বিক সেটটা বের করতে হইলো, কারণ সার্বিক সেট থেকেই তো আমাদের যে অন্যান্য যে সেটগুলো আছে সেগুলোর উপাদান হবে। তাহলে সার্বিক সেটটা আমরা বের করে দেখলাম এটা একটা বিজোড় সংখ্যার সেট এবং সেটা একটা অসীম সেট। তারপরে আমরা দেখলাম এ সেটের উপাদান সংখ্যা বলে দিছে যে তোমার হচ্ছে দুই এর সমান অথবা বড় হইতে হবে আর সাতের সমান অথবা ছোট হইতে হবে। তাহলে দুইয়ের চেয়ে বড়, সাতের সমান অথবা ছোট আমাদের বিজোড় সংখ্যা আছে তিনটা, সেটা কি কি তিন পাঁচ সাত। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটা ক নম্বর অ্যান্সার হয়ে গেল। ওকে, এখন আমি এটা একটু মুছে দেই, এটা একটু মুছে দেই। দেখো আমরা হচ্ছে এখন খ নাম্বার সমাধানটা করব। দেখো খ নাম্বার আমাদের কি বলছে, যে বলছে এ প্রাইম, এই যে এ প্রাইম এবং তোমার হচ্ছে সি বাদ বি নির্ণয় করো। দেখো আমরা এই চিহ্নটা একটু তোমাদের আগে বোঝাই যে এ প্রাইম মানে কি। এ প্রাইম মানে হচ্ছে তোমার এ এর পূরক সেট বের করতে বলছে, তাই না? এ এর পূরক সেট। তাহলে এ প্রাইম মানে তোমরা জানো হচ্ছে কি, ইউ থেকে এ বাদ দিতে হবে, ঠিক না? হ্যাঁ, তারপরে তোমার যে সি বাদ বি, মানে এই চিহ্নটার নাম হচ্ছে বাদ বা বিয়োগ, তাই না? বা যখন আমাদের অন্তর বের করতে বলে একই কথা, অর্থাৎ সি থেকে বি বিয়োগ করতে হবে। বুঝতে পারছি না কোশ্চেনটা? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বুঝে ফেলছো। তাহলে এখন আমরা প্রবলেমটা সমাধান করে ফেলি। দেখো আমাদের তাহলে এখানে কি কি সেট আছে, এ সেট আছে, বি সেট আছে আর সি সেট আছে, ঠিক না? আমরা অলরেডি ক থেকে কিন্তু এ সেটটা কি সেটা বের করে ফেলছি, ইউ সেটটা কি সেটাও বের করে ফেলছি। তাহলে এখন বি আর সি, এই যে যে দুইটা সেট আছে, এই দুইটা সেট কিন্তু আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করা আছে। এই দুইটা কিন্তু আমাকে তোমার হচ্ছে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমরা খ নাম্বারের সমাধানটা এখান থেকে শুরু করি। যে সমাধান সর্বপ্রথম আমরা ক থেকে যা যা পাইছি সেটা একটু লিখি। যে তোমার হচ্ছে ক হতে পাই, ক হতে পাই তোমার ইউ, ইউ সমান সমান আমরা পাইলাম হচ্ছে এক তিন পাঁচ সাত নয় ডট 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 এগুলা, ঠিক না? আবার এ সমান সমান আমরা পাইছিলাম হচ্ছে, এ সমান সমান পাইছিলাম হচ্ছে আমাদের এক, এক না, ওটা পাইছিলাম তিন পাঁচ এবং সাত, ঠিক আছে? ক হতে আমরা এ এটা পাইছিলাম। এখন আমাদের কি লাগবে? বি আর সি। দেখো আমরা বিটাও বের করে ফেলি এখানে, যে বি সমান সমান আমাদের বলে দিছে যে তোমার হচ্ছে কি x such that x belongs to N এবং তোমার এক্স হলো তিনের চেয়ে বড় এবং ছয়ের চেয়ে ছোট। তাহলে দেখো বি সেটের উপাদান সংখ্যা বলছে আমাদের হচ্ছে তিনের চেয়ে বড় হইতে হবে, ছয়ের চেয়ে ছোট হইতে হবে, আর এই সেটটা কিন্তু আমাদের সার্বিক সেট থেকে নিতে হবে, তাই না? তাহলে সার্বিক সেটে আমরা দেখি তিনের চেয়ে বড় ছয়ের চেয়ে ছোট কোন উপাদানটা আছে, যে তিনের চেয়ে বড় ছয়ের চেয়ে ছোট আমাদের একটা উপাদান আসে, সেটা হচ্ছে কত? পাঁচ, তাই না? তাহলে আমাদের বি সেটের উপাদান সংখ্যা হবে কি পাঁচ। ওকে, তাহলে বুঝে ফেললাম এটা। তারপরে হচ্ছে আমরা একটু কমা দিয়ে দিই। এরপর হচ্ছে আমাদের সি। দেখো সি উপাদানটা কি বলছে আমাদের, সি সেটের উপাদান সংখ্যা বলছে যে x such that x belongs to N এবং এবং তোমার হচ্ছে কি বলছে এক্স স্কোয়ার করলে পাঁচের চেয়ে বড় হইতে হবে এবং এক্স কিউব তোমার হচ্ছে একশো তিরিশের চেয়ে ছোট হইতে হবে। অর্থাৎ আমাদের হচ্ছে সি সেটের যে উপাদান সংখ্যাগুলো হবে সেগুলো হচ্ছে এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার করলে পাঁচের চেয়ে বড় হইতে হবে এবং এক্স কিউব করলে একশো তিরিশের চেয়ে ছোট হইতে হবে। তাহলে আমাদের এগুলো একটু ক্যালকুলেশন করে বের করে দেখাইতে হবে, তাই না? তাহলে আমরা এই সি সেটের উপাদান সংখ্যা কী কী হবে সেটা একটু বের করে ফেলি। যে এখানে যে এখানে তোমার হচ্ছে এন, যে এন সমান সমান আমাদের কি হবে দেখো, আমাদের এন সমান সমান হবে যে আমাদের সার্বিক সেট, সার্বিক সেট থেকে যেগুলো পাইছি এক তিন পাঁচ সাত এগুলো, ঠিক না? যে এক তিন পাঁচ সাত নয় এবং ডট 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 এগুলা। এখন আমরা দেখব যে যে তোমার হচ্ছে এই শর্ত অনুসারে কোনগুলো আছে, ঠিক না? তাহলে আমরা কি করব যে এক্স সমান সমান ওয়ান হলে, এক্স সমান সমান ওয়ান হলে এক্স স্কোয়ার কত হয়, তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে হবে ওয়ান, এবং আমাদের হচ্ছে এক্স কিউব, তার মানে ওয়ানের উপর যদি আমরা কিউব করি তাহলে সেটা কত হয় সেটা দেখবো, তাহলে ওয়ান হবে। এখন দেখো আমাদের হচ্ছে এই যে ওয়ানটা, এটাকে আমাদের পাঁচের চেয়ে বড় না, পাঁচের চেয়ে কিন্তু বড় না, তাহলে এখানে আমি একটু লিখে দিই এটা যে not is greater than five, তাই না? যেটা পাঁচের চেয়ে বড় না, আর এটা আমাদের একশো তিরিশের চেয়ে ছোটো ছিল, ঠিক আছে। বাট আমাদের দুইটা শর্তকে যারা মানে প্রুভ করবে অর্থাৎ প্রমাণ করবে তারাই হচ্ছে আমাদের এই সেটের উপাদান হবে। বাট এখানে তো একটা শর্ত মানলো বাট আর একটা শর্ত মানে নাই, ঠিক না? তাহলে আমাদের আরও চেক করতে হবে যে এক্স সমান সমান টু হলে আমাদের এক্স সমান সমান যদি টু হয় তাহলে এক্স স্কোয়ার সমান সমান টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর। দেখো এটাও কিন্তু আমাদের পাঁচের চেয়ে বড় না, এবং তোমার হচ্ছে এক্স কিউব, তাহলে এক্স কিউব সমান সমান মানে হচ্ছে টুর উপর যদি আমরা কিউব করি তাহলে হবে এইট। ওকে, তাহলে এটা আমাদের একশো তিরিশের চেয়ে ছোটো, ঠিক আছে, এগুলো একশো তিরিশের চেয়ে ছোটো, এই দুইটা মানছে বাট এটা মানে নাই, তার মানে এটাও আমাদের হবে না। তারপরে এক্স সমান সমান যদি আমরা তিন নেই, যে তিন হলে, আচ্ছা দেখো আমি একটু ভুল করে ফেললাম, আমি একটু ভুল করে ফেলছি কি জানো, এখানে তো টু তো নেওয়া যাবে না, ঠিক না? এখানে তো টু নেওয়া যাবে না, কারণ আমাদের সার্বিক সেটে তো টু নাই, আমাদের সার্বিক সেটে আছে কি তোমার এক তিন পাঁচ সাত, ঠিক না? তাহলে আমরা এখানে করতে পারি কি যে এক্স সমান সমান আমরা তিন, যে তিন হলে তোমার এক্স স্কোয়ার সমান সমান কত হবে, তাহলে তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন। দেখো নাইন কিন্তু আমাদের পাঁচের চেয়ে বড়, এবং তোমার এক্স কিউব, তাহলে আমরা যদি তিনের উপর যদি কিউব করি তাহলে হবে সাতাশ, সেটা কিন্তু একশো তিরিশের চেয়ে ছোটো। ওকে, দেখো দুইটা শর্তই মানছে, ঠিক না? তার মানে এই তিনটা আমাদের এই সেটের উপাদান সংখ্যা হবে। আমাদের আরও চেক করতে হবে যে আরও কোনো উপাদান আছে কিনা। দেখো তিনের পরে আমাদের কত আছে, তিনের পরে হচ্ছে আমাদের পাঁচ, এই যে তিনের পরে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা চেক করি যে তোমার এক্স স্কোয়ার সমান সমান কত হবে, ফাইভের উপর স্কোয়ার, তার মানে পঁচিশ, পঁচিশ তো আমাদের পাঁচের চেয়ে বড়, ঠিক আছে। এবং আমাদের এক্স কিউব, এক্স কিউব এলে তাহলে পাঁচের উপরে কিউব করতে হবে, তো পাঁচের উপর কিউব করলে তুমি জানো একশো পঁচিশ হয়, তাহলে একশো পঁচিশ কিন্তু আমাদের একশো তিরিশের চেয়ে ছোটো। ওকে, এরপরে আমরা আরেকটা চেক করব যে এক্স সমান সমান যদি আমাদের সেভেন হয়, যে সেভেন হলে আমাদের এক্স স্কোয়ার সমান সমান কত হয়, তাহলে সেভেনের উপর স্কোয়ার করলে কত হবে ফোরটি নাইন। দেখো ফোরটি নাইন কিন্তু আমাদের পাঁচের চেয়ে বড়, এবং আমাদের হচ্ছে এক্স কিউব যদি করি, অর্থাৎ সাতের উপর যদি কিউব করি, সাতের উপর কিউব করলে তিনশো তেতাল্লিশ হয়, তো তিনশো তেতাল্লিশ কিন্তু আমাদের একশো তিরিশের চেয়ে ছোটো না, ঠিক আছে। তাহলে দেখো এরপরে আমি যতই বাড়াবো, এরপরে নয় নিলে কিন্তু এই শর্তটা কিন্তু আর মানবে না, এই শর্ত মানবে বাট এই শর্ত মানবে না, তার মানে আমাদের আর চেক করার দরকার নাই। তাহলে আমাদের শর্ত মানলো কোনটা, এটা আর এটা। তাহলে সেই হিসেবে আমরা সি সমান সমান কি পাইলাম বলো তো, যে সি সমান সমান আমাদের সেট পাইলাম হচ্ছে তিন এবং পাঁচ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে শর্ত অনুসারে, যে শর্তানুসারে তোমার হচ্ছে সি, সি সমান সমান হচ্ছে আমাদের, বা শর্ত অনুসারে তাহলে সি, সি এর উপাদান, যে আমরা লিখতে পারি সি এর উপাদান, উপাদান কি কি পাইলাম আমরা সেটা একটু লিখব, যে উপাদান আমরা পাইলাম হচ্ছে তিন এবং পাঁচ, তিন এবং পাঁচ। তাহলে সুতরাং তোমার সি সেট সমান সমান হবে তিন কমা পাঁচ, বুঝতে পারছো? তাহলে আমাদের দেখো U set, A set, B set এবং সি সেট পাই গেলাম। এখন আমাদের যা যা বের করতে বলছে সেগুলো একটু বের করে ফেলি। দেখো আমি এখান থেকে সমাধান শুরু করি, যে প্রথমে আমাদের বের করতে বলছে এ প্রাইম। তো এ প্রাইম মানে আমরা জানি হচ্ছে ইউ থেকে এ বাদ দিতে হবে, ঠিক না? তাহলে ইউ সেটের উপাদান সংখ্যা আমাদের কি কি জানি পাইছিলাম, যে এক তিন পাঁচ সাত নয় ডট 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 আর অনেক কিছুই আছে। আর এ সেটের উপাদান সংখ্যা আমরা পাইলাম কি কি, এ সেটের উপাদান সংখ্যা পাইছিলাম তিন পাঁচ সাত। তাহলে আমরা এখানে লিখতে পারবো তিন পাঁচ এবং সাত।
তাহলে দেখো আমাদের হচ্ছে এখন এই ইউ থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দেই, আমরা জানি এইখান থেকে যখন আমরা বিয়োগ করি দুইটাকে, এই সেটের উপাদান সংখ্যা কিন্তু এখানে একটাও বসবে না, অর্থাৎ এই সেটের সকল উপাদান এখানে বসতে পারবে, কিন্তু এটার সাথে এটা কোনোটা মিলে গেলে সেটা সেটা করে বাদ চলে যাবে, ঠিক না? তাহলে দেখো তিন পাঁচ সাত আমরা বাদ দিয়ে দিব, যে তিন পাঁচ এবং সাত, এই তিনটা বাদে বাকি যে উপাদানগুলো আছে সেগুলো সবই এখানে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কী ছিল এখানে যে এক, তারপরে নয়, তারপরে এখানে ডট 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 আরও অনেক কিছুই আছে, যে তোমার এক নয়, তারপর আছে এগারো তেরো, যা যা আছে সবগুলাই এই সেটের উপাদান সংখ্যা হবে, ঠিক আছে? কারণ আমাদের এই সেটটা ছিল তোমার হচ্ছে অসীম সেট, তাহলে আমাদের এই তিনটা শুধু মিলছে, আর বাকি যাগুলো আছে সেগুলো তার মিলে নাই, তাহলে সবগুলো এখানে হবে। তাহলে এক নয়, তারপরে ডট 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 আরও তোমার হচ্ছে এগারো হতে পারতো, এখানে এগারো হতে পারতো, তারপরে তেরো হতে পারতো, এরকম অনেক কিছু হতে পারতো। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে, বুঝতে পারছো? তাহলে এটা আমি আবার একটু লিখে দিই, এখানে কাটা দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য। তাহলে আমরা এখানে লিখবো এক তিন পাঁচ সাত, ওকে? আচ্ছা, তার মানে আমাদের এটার অ্যান্সারটা হয়ে গেল। এরপর আমাদের কি বলছে যে সি বাদ বি, অর্থাৎ সি থেকে বি বাদ দিতে হবে তোমাকে। তাহলে দেখো সির উপাদান সংখ্যা আমরা কি কি পাইছি, যে সির উপাদান সংখ্যা আমরা মাত্র বের করলাম তিন পাঁচ, তিন এবং পাঁচ, আর বির উপাদান সংখ্যা আমাদের কি, বির উপাদান সংখ্যা আমরা পাইছিলাম শুধু পাঁচ। তাহলে দেখো এখানে হলো পাঁচ, তাহলে এই চিহ্নটা মানেও কিন্তু বিয়োগ, এই চিহ্নটা মানে হচ্ছে বিয়োগ, অর্থাৎ এই সেটের কোনো উপাদান সংখ্যা এটা যদি মিলা যায় সেটা বাদ চলে যাবে আর বাকিগুলো এখানে বসে যাবে, এই সেটের উপাদান সংখ্যা কিন্তু এখানে আসবে না। তাহলে দেখো এটার সাথে এটা শুধু ফাইভ মিলা গেছে, তাহলে ফাইভ বাদ চলে যাবে, বাকি থাকে শুধু থ্রি, তার মানে এই থ্রিটা হচ্ছে আমাদের এটার অ্যান্সার, ঠিক আছে? দেখো খুব সহজেই আমরা ক এবং খ নাম্বার সমাধানটা করে ফেললাম। এখন আমরা গ নাম্বার সমাধানটা করব। তাহলে এটা আমি একটু পুরাটা একটু মুছে দেই গ নাম্বারটা একটু করার জন্য। আচ্ছা, তাহলে দেখো গ নাম্বারটা করার জন্য আমাদের কি কি তোমার হচ্ছে মান লাগবে, যে আমাদের এখানে বি সেট লাগবে, সি সেট লাগবে, আর এ সেট লাগবে, আর একটা সি সেট লাগবে, অর্থাৎ এ বি সি সেটগুলো লাগবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে গ, যে তোমার হচ্ছে আমরা হচ্ছে ক এবং খতে কিন্তু সবগুলা সেটের উপাদান সংখ্যা কিন্তু এই সেটগুলোকে প্রকাশ করে ফেলছি। তাহলে আমরা লিখতে পারি যে খ হতে পাই, খ হতে পাই তোমার হচ্ছে কি কি লাগবে আমাদের, এ লাগবে, বি লাগবে, সি লাগবে। তাহলে এ আমরা কি পাইছিলাম বলো তো দেখি, এ সেটটা আমাদের কি ছিল, এ সেটের উপাদান সংখ্যা আমাদের ছিল তোমার তিন পাঁচ সাত। তাহলে এখানে আমরা লিখতে পারি তিন পাঁচ সাত, এগুলো আমাদের ক খতে কিন্তু বের করা হয়েছিল সবই। এরপরে বি, তো বি সেটের উপাদান সংখ্যা আমাদের কি কি ছিল, বি সেটের উপাদান সংখ্যা ছিল শুধু পাঁচ, তাই না? এগুলো আমাদের কিন্তু ক খতে দেওয়া ছিল। আর সি সেটের উপাদান সংখ্যা তো আমরা একটু আগে এখানে বের করলাম যে তিন পাঁচ। তাহলে এই তিনটা সেট আমরা আগে পাইছি খ এবং ক থেকে। তাহলে এখন হচ্ছে আমরা বাকি যেটা বের করতে বলছে সেটা একটু বের করে তোমাদের দেখাই খুব সহজে। আচ্ছা, তাহলে এবার আমরা একটু কোশ্চেনটা পড়ি। দেখো কোশ্চেনে কি বলছে, আমাদের প্রথমে বলছে বি ক্রস সি, অর্থাৎ বির সাথে সি এর কার্তেশীয় গুণজ করতে হবে। যে বি, এই যে এটা এই চিহ্নটার নাম হচ্ছে ক্রস আমরা বলি, এটার মানে হচ্ছে কার্তেশীয় গুণজ। তাহলে আমাদের বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে পাঁচ ক্রস আর সি সেটের উপাদান সংখ্যা তিন এবং পাঁচ। তাহলে দেখো আমরা জানি যে এই সেটের সাথে এই সেটের সাথে আমাদের এখন ক্রমজোড় বানাইতে হবে, মানে এই উপাদান এখান থেকে একটা উপাদান নিব আর এখানে যতগুলো উপাদান আছে সেগুলোর সাথে ক্রমজোড় বানাইতে হবে এক একটা করে। তাহলে আমরা প্রথমে কি করতে পারি, পাঁচের সাথে এই থ্রির ক্রমজোড় বানাইতে পারি, ঠিক না? আবার কি করতে পারি, পাঁচের সাথে এই পাঁচের ক্রমজোড় বানাইতে পারি, ঠিক না? আর কিন্তু কোনো কিছু নাই। মানে প্রথমে এই সেট নিব, এই সেটের উপাদান নিয়ে এখানে যতগুলো উপাদান আছে সবার সাথে এরকম ক্রমজোড় বানাবো। যেহেতু আমাদের একটা উপাদান ছিল আর এখানে দুইটা ছিল, অর্থাৎ আমরা এই দুইটা ক্রমজোড়ই বানাইতে পারবো, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের হচ্ছে প্রথমে কিন্তু ভিতরে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে আর লাস্টে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপর আমাদের কি বলছে যে পি অফ তোমার এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এই পি দ্বারা আমরা বুঝতেছি এখানে পাওয়ার সেট বের করতে বলছে। কি এই পি দ্বারা আমরা কি বুঝতেছি, পাওয়ার সেট বের করতে হবে। কার পাওয়ার সেট বের করতে হবে, এই যে এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এ কে এর সাথে সি যদি আমরা ইন্টারসেকশন করি যে উপাদানগুলো পাবো সেই উপাদানগুলো নিয়ে সেটার পাওয়ার সেটটা কি সেটা বের করতে হবে। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে কি আমাদের যে, এবং আমরা অন্যটা করতেছি এটা যে এ ইন্টারসেকশন সি এটাকে বের করে নিতে হবে, তাই না? তোমরা জানো ইন্টারসেকশন মানে যে দুইটা সেটের মধ্যে কমন উপাদান নিয়ে বা সাধারণ উপাদান নিয়ে যে সেট গঠন করা হয় সেটা হচ্ছে ইন্টারসেকশন। তাহলে এ সেটের উপাদান সংখ্যা ছিল তিন পাঁচ সাত আর সি সেটের উপাদান সংখ্যা ছিল তোমার হচ্ছে তিন পাঁচ। তাহলে বলো তো দেখি এই দুইটা সেটের মধ্যে কমন উপাদান কোনগুলো আছে, তিন এবং পাঁচ, তাই না? তাহলে তিন এবং পাঁচ হচ্ছে আমাদের এটার ইন্টারসেকশন। তাহলে এখন এটার আমাদের কি বের করতে বলছে, পাওয়ার সেট বের করতে বলছে। তাহলে পাওয়ার সেটটা আমি একটু এখানে দেখাই যে সুতরাং তোমার পি এ ইন্টারসেকশন সি সমান সমান কি হবে। দেখো এই সেটের উপাদান সংখ্যা কয়টা হয়েছে, দুইটা না? আমরা জানি কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, কোনো সেটের উপ কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, মানে এন সমান সমান টু আমাদের, তার উপসেট জানি কত হয় যে two to the power n হয়, অর্থাৎ এখানে দুই তার উপরে দুই মানে চারটা। অর্থাৎ আমাদের হচ্ছে এই সেটের উপসেট কয়টা হবে, চার। উপ এই সেটের নিয়ে আমরা যে উপসেট বানাবো সেই উপসেটের উপাদান সংখ্যা হবে চারটা। সেটা কিভাবে, আমরা প্রথমে একটা একটা উপাদান নিয়ে বানাই, ঠিক না? প্রথমে আমরা থ্রি নিয়ে বানাইলাম একটা, তারপর আমরা ফাইভ নিয়ে বানাইলাম একটা, তারপরে আমরা দুইটা উপাদান নিয়ে একটা বানাবো যে তিন কমা পাঁচ, তিন কমা পাঁচ, আর একটা কি ফাঁকা সেট। আমরা জানি ফাঁকা সেট সকল সেটেরই একটা উপসেট, তাই না? যে আমরা এখান থেকে তিন এবং পাঁচ নিয়ে কিন্তু এই কয়টা উপসেটই বানাইতে পারবো, এর বাইরে কিন্তু আর সম্ভব না। তারপর আমি কি করব, যেখানে একটা সেকেন্ড ব্র্যাকেট এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আমাদের এখানে অ্যান্সারটা লিখে দিলেই এটার অ্যান্সার শেষ, ঠিক আছে? একটু খেয়াল করো এই পাঁচটা কিন্তু আমাদের আগে ছিল আর আমরা কিন্তু পরে লিখলাম এটা, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ক খ গ। তো আশা করি খুব সহজেই ক খ গ যে আমাদের সৃজনশীলটা ছিল একুশ নাম্বার সেটা সমাধানটা বুঝতে পারলাম। তো আমরা পরবর্তীতে আমাদের যে ক্লাসটি হবে সেটা তোমাদের যে তেইশ নাম্বার যে আমাদের বইয়ের যে তেইশ নাম্বার সৃজনশীল আছে সেই সমাধানটা করবো। সে মধ্যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।